আজকে আমি পাস্তা বানাইতেছি। সবাই দেখেন কিভাবে আমরা রেস্টুরেন্টে পাস্তা বানাই। প্রথমে আমি কড়াইটা গরম করে এবার অয়েলটা দিয়ে নিলাম। অয়েলটা হালকা গরম হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দেবো। এখন একটা পাস্তা বানাবো, তাই একটা পরিমাণ চিকেন দিয়ে নিলাম। আজকে চিকেনটা হালকা ভেজে নিব। এবার আমি ভেজিটেবলটা দিয়ে দিব। ভেজিটেবল আমি পাতাকপি দিলাম, বটবটি দিব, আর হয়েছে গাজর আর কাঁচামরিচ। একটা পাস্তা পরিমাণ আমি ভেজিটেবল দিয়ে নিলাম। ভেজিটেবলটা হালকা ভেজে নিব। ভেজিটেবলটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি পাস্তাটা দিয়ে দিব। পাস্তাটা দিয়ে একটু ভালো করে লেড়ে চেড়ে নিবো আমি। আমি হালকা চিনি দিতেছি, হালকা লবণ, আর হচ্ছে আমাদের হোয়াইট পেপার। কারণ এগুলো সবার বাসায় থাকে, সবাই ট্রাই করতে পারবেন। এবার হালকা আমি একটু সয়া সস দিতেছি, আর যে ফিশ সস। ফিশ সসটা মানুষের বাসায় না থাকলেও চলবে, সমস্যা নেই, এটা অ্যাভেলেবেল সবার বাসায় থাকে না, তাই ওইটা না দিলেও চলবে। হালকা ভাজা হয়ে গেলে আমাদের হাতে বানানো একটা স্পেশাল মশলা আছে, আমি ওইটা দিব। আর এটা অবশ্যই কেউ বাসায় থাকবে না, না দিলেও চলবে। এটা দিলে আমাদের পাস্তার টেস্টটা একটু দ্বিগুণ হয়ে যায়। আর যদি কেউ আমার হাতে পাস্তা খেতে চান, অবশ্যই আগারগাঁও নতুন রাস্তায় সঙ্গীত কলেজের অপর সাইডে চলে আসবেন। আর হালকা আমি চিলি সস দিয়ে নিতেছি। আমাদের পাস্তাটা অলরেডি হয়ে গেছে প্রায়। এবার আমি একটু ঘি দিয়ে নিব। ঘি দিলে আমাদের পাস্তার ফ্লেভারটা অন্যরকম আসবে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে যদি ঘি দেন। আর ঘি না দিলেও সমস্যা নেই। মাত্র দুই মিনিট আমাদের এই তো স্পেশাল চিকেন পাস্তাটা হয়ে গেল রেডি। সবাই ট্রাই করবেন। এই তো মাত্র দুই মিনিট আমাদের চিকেন পাস্তাটা রেডি।